সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে হলে উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অবশ্যই আবেদন করতে হলে প্রার্থীকে অবিবাহিত হতে হবে, ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য। প্রার্থীর বয়স হতে হবে ষোলো বছর ছয় মাস হতে সর্বোচ্চ বাইশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য জিডিপি ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং অন্যান্য ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি। মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর এই সার্কুলারে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো পনেরো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আবেদন করার সর্বশেষ তারিখ হলো ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অনলাইনে আবেদনটি কিভাবে করবেন তা এখানে বিস্তারিত দেওয়া, সেটা আপনারা দেখে নেবেন। Join air force dot B F dot M I L dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার নিয়ম ফলো করে অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিমান বাহিনীর। তো বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দিন অফিসার ক্যাডেট হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তিরানব্বইতম বিএএফএ কোর্সে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখন জানিয়ে দেওয়া হবে তিরানব্বইতম বিএএফএ মেগা কোর্সের এখানে বিভিন্ন শাখায় আবেদন করতে পারবেন। কোন শাখার জন্য শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এখন জানিয়ে দেওয়া হবে। শাখা রয়েছে জিডিপি, এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার ন্যূনতম জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকলে আবেদন করা যাবে, অথবা জিসিইও এবং এ লেভেলে ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। তারপর ইঞ্জিনিয়ারিং শাখায় আবেদন করতে হলে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং পদার্থ রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। ও লেভেলে পদার্থ রসায়ন ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। তারপর রয়েছে এটিসি বা এডব্লিউসি শাখার ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা হতে ন্যূনতম জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে।
ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আবেদন করতে পারবেন। তবে এটিসি বা এ ডব্লিউসি প্রার্থীর শাখা এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট বেসে যোগ দিন। তিরানব্বইতম বিএএফএ কোর্সে যারা আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে সবচেয়ে দারুণ সুখবর রয়েছে। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারে দেওয়া আছে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। পরীক্ষার তারিখ এবং পরীক্ষা কেন্দ্র সকল জেলার তো এখানে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে, সার্কুলার পথে দেওয়া আছে। পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত হতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীর সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি তিরানব্বইতম বিএএফএ বাফা কোর্সে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের যে সকল প্রকৃত নাগরিকগণ রয়েছেন, যাদের যোগ্যতা সম্পন্ন ব্যক্তি রয়েছেন, শুধু তারাই আবেদন করবেন।